সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে হচ্ছে 2 গজ কাপড় দিয়ে একটি পেটিকোট কাটিং করে দেখাবো একদম সহজ একটা নিয়মে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন, আশা করি আপনি পেটিকোট কিভাবে সহজভাবে কাটিং করতে হয় সেটা আপনি শিখতে পারবেন। তো এটা হচ্ছে 2 গজ কাপড় দিয়ে আমি পেটিকোটটি কাটিং করে আপনাদের সামনে দেখাবো। তো আমি এখানে 2 গজ পরিমাণ কাপড় আছে, আর কাপড়টাকে আমি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ওপেন করে নিচ্ছি। আমাদের হচ্ছে ফার্স্টে এই এক পাশ দিয়ে হচ্ছে নিতে হবে, কোমরের যে বেল্টটা থাকবে সেটা কাটিং করে নিতে হবে, আর সেটার চওড়া হচ্ছে 5 ইঞ্চি। তো আমি দেখতে পাচ্ছেন 5 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। এরকম ভাবে 5 ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে আপনি সোজা বরাবর একটা মার্জিন টেনে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমি হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোমরের বেল্টের জন্য। তো বেল্টের জন্য কাপড়টা এরকম থাকবে, হচ্ছে এরকম ডাবল বাস থাকবে আর কি। আপনাদেরকে বাসটা করে দেখাইলাম। তো এবার হচ্ছে আমরা কি করব, এই কাপড়টাকে হচ্ছে ডাবল বাস করে নিব। বাকি যে কাপড়টুকু আছে এটা হচ্ছে ডাবল করে বাস করে নিব। দেখতে পাচ্ছেন ডাবল বাস করে নিচ্ছি আমি। কাপড়টা বাস হলো একটা মেন খুব বিষয়, মানে ইম্পর্টেন্ট বিষয়, আপনারা বাস অবশ্যই খেয়াল রাখবেন। ডাবল করে বাস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ডাবল করে বাস করে নেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সাইডের থেকে হচ্ছে ফিতার জন্য কাপড় নিতে হবে। যদি আপনি বেল্টে জয়েন লাগে তাহলে আপনি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় ফিতার কাপড় বের করবেন, আর যদি জয়েন না লাগে তাহলে 1 ইঞ্চি পরিমাণ নিলেই হবে। তো যেহেতু আমার একটা বেল্টের মধ্যে জয়েন লাগবে, অন্য কোথাও কাপড় বাড়তি নাই, সেজন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় ফিতার জন্য কেটে নিচ্ছি। যতটুকু পরিমাণ বেল্টে জয়েন লাগে ওটুকু দিব, বাকিটুকু হচ্ছে ফিতা থাকবে, ঠিক আছে? তো আমি এভাবে হচ্ছে ফিতার কাপড়টা কেটে নিলাম। এবার কাপড়টাকে 4 বাস করে নিব। ডাবল দুইটা বাস করা আছে, এবার হচ্ছে এইভাবে আরেকটা বাস করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 36 ইঞ্চি কোমর থাকবো। তো আমি এখানে হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। এখানে হচ্ছে 5 ইঞ্চিতে একটা মার্জিন দিতে হবে। তো এখানে হচ্ছে টোটাল 8টা পার মানে বাস হয়, তো 5 8 40 ইঞ্চি হয়, 4 ইঞ্চি পরিমাণ মানে সেলাই চলে যাবে, ঠিক আছে? তো এই পাশে হচ্ছে 5 ইঞ্চি দিতে হবে, ওই পাশে 5 ইঞ্চি দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এভাবে কোনাকুনি মেজারমেন্ট টেপটা ধরতে হবে শুধুমাত্র এই মার্জিনটাকে দেওয়ার জন্য, ঠিক আছে? এভাবে মার্জিনটা দিতে হবে। তো আমি এভাবে মার্জিনটা ওঠানোর মানে ড্রয়িং করে নিলাম আর কি। এবার হচ্ছে স্কেল দিয়ে হচ্ছে সোজা করে মার্জিনগুলো টেনে নিতে হবে। তো টেনে নেওয়ার পরে হচ্ছে এবার এই যে মার্জিনটার উপর দিয়ে হচ্ছে কাটিং করতে হবে। এরপরে আরো কিছু কাজ বাকি আছে, সেটা আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে ভিডিওটি। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই উপকারী মানে ভিডিও এটা। তো এভাবে কেটে নেওয়ার পরে একটা পার্ট এরকম ভাবে ভাঁজ দিবেন, মানে উপরেটা উপরে নেবেন, নিচেটা নিচে নেবেন। নিচে হচ্ছে গেরার অংশ, উপরে হচ্ছে কোমরের অংশ, ঠিক আছে? এভাবে নেওয়ার পরে এই উপরে দেখতে পাচ্ছেন একটু বাঁকা তারা থাকতে পারে, এটা সুন্দর করে হালকা একটু রাউন্ড দিয়ে হচ্ছে ঠিক করে নিতে হবে। এবার হচ্ছে নিচেরটা দেখুন মাঝখানে হচ্ছে কোনা হয়ে গেছে, এই কোনাটাকে মেরে সুন্দর করে মানে গোল রাউন্ড করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে গোল রাউন্ড হয়ে গেছে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি 2 গজ কাপড় দিয়ে কিভাবে একটি পেটিকোট কাটিং করতে হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।